অনেকে মনে করেন যে স্বল্প পুঁজিতে কোনো ব্যবসা করে আর্ন করা যায় না, তো আমি শুধুমাত্র টেন থাউজেন্ড টাকা দিয়ে শুরু করেছি এটা, এবং আমার প্রতিদিন ইনকাম হচ্ছে আপনার সাত থেকে এক হাজার টাকা, কোনো কোনো সময় বারোশো টাকাও হয়েছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রী জান্নাতুল ফেরদৌস Tumpa দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ করে ছুটিতে বাড়িতে এসে মাত্র দশ হাজার টাকা পুঁজিতে গ্রামের বাজারে শুরু করেছেন সেদ্ধ ডিমের ব্যবসা। নিজের পাশাপাশি চালাচ্ছেন ছোট বোনের পড়াশোনার খরচ। নাটোরের বড়াইগ্রাম উপজেলার মেরিগাছা বাজারে প্রতিদিন বিকেল থেকে রাত অবধি দেখা যায় এক যুবতীর ডিম বিক্রির দৃশ্য। তার আশেপাশে গ্রাহকদের ভিড়ও লক্ষণীয়। কথা বলে জানা গেল, দোকানি মেয়েটির নাম জান্নাতুল ফেরদৌস Tumpa. বড়াইগ্রাম উপজেলার নগর ইউনিয়নের দোগাছি গ্রামের আব্দুর রহিমের মেয়ে, পড়েন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে। তৃতীয় বর্ষের ছাত্রী Tumpa জানান,
আমি মোস্তামা জান্নাতুল ফেরদৌস Tumpa, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনার্স তৃতীয় বর্ষে রয়েছি। দ্বিতীয় বর্ষ পরীক্ষা শেষ করে বাসায় এসেছি ছুটিতে। অনেকে মনে করেন যে স্বল্প পুঁজিতে কোনো ব্যবসা করে আর্ন করা যায় না, তো আমি শুধুমাত্র টেন থাউজেন্ড টাকা দিয়ে শুরু করেছি এটা, এবং আমার প্রতিদিন ইনকাম হচ্ছে আপনার সাত থেকে এক হাজার টাকা, কোনো কোনো সময় বারোশো টাকাও হয়েছে। আমি যে দীর্ঘদিন ধরে করছি, আমার প্রফিট বরাবর ছিল। তো আমি একটি মেয়ে হয়ে এই স্বল্প সময়ে স্বল্প মূল্যে ন্যায্য মূল্যে অধিক পরিমাণে সেল করে যে আয় করতে পারছি ঘরে বসে, তো যাদের অর্থনৈতিক কষ্টে ভুগছেন যারা, তারা অবশ্যই যেন বাইরে বের হয়ে কাজ করে, এই তাদেরকে অনুপ্রাণিত করাটাই ছিল আমার উদ্দেশ্য।
ভ্যান চালক দরিদ্র বাবার পক্ষে তাদের তিন ভাই বোনের পড়াশোনা চালিয়ে যাওয়া অত্যন্ত কঠিন। বাড়ি থেকে বিশ্ববিদ্যালয় অনেক দূরের পথ হওয়ায় যাতায়াতের খরচ বাঁচাতে স্বল্প দিনের ছুটিতে বাড়িতে আসেন না Tumpa. এবার দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ করে পনেরো দিনের ছুটিতে বাড়িতে এসেছেন। প্রায় পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিতে দিতে ভাবছিলেন গ্রামে গিয়ে ডিম বিক্রি করে যাতায়াতের টাকা জোগাড় করবেন। সেই ভাবনা থেকেই তার ডিম বিক্রির শুরু। এই বন্ধুর পথে এগিয়ে আসেন টুম্পার বাবা। প্রতিদিন বিকালে বাবার ভ্যানে চড়ে মেরিগাছা বাজারে আসেন Tumpa. সেখানেই সন্ধ্যা পর্যন্ত ডিম বিক্রি করেন। আগামী চার ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ে চলে যাওয়ার আগ পর্যন্ত ডিম বিক্রি করবেন তিনি। গ্রামের অনেক পরিবারই দারিদ্রতা ও আর্থিক ঋণে জর্জরিত, কিন্তু তাও লোকলজ্জায় তারা কিছু করতে চান না। তাদেরকে আর্থিক উপার্জন এবং নিজেদের দৈন্য দশা থেকে মুক্তির পথ বাতলে দিতেই তার এমন উদ্যোগ বলেও জানালেন Tumpa.
আজকের উদ্যোগটা ছিল মূলত যে আমি গ্রামের মানুষের মন মানসিকতা কিছুটা চেঞ্জ করব, তারা কাজকে একদম ছোট করে দেখে, আর স্বল্প পুঁজিতেও যে আয় করা যায়, এবং বিভিন্ন ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই যে তারা যেন ক্রেতাদের কাছ থেকে অধিক মূল্য গ্রহণ না করেন, এই বিষয়টা সামনে আনার জন্যই এটা। আর অবশ্যই এর মধ্যে আমার পড়াশোনার খরচ, আমার ফ্যামিলি যেহেতু আমরা তিন ভাই বোন পড়াশোনা করি, সবার আমার বাবার পক্ষে সম্ভব নয় আমাদের খরচ বেয়ার করা। তিনি পরিবারকে দেখেন, আমি আমার খরচ চালাই, পাশাপাশি আমার ছোট বোন যতটুকু পারি আমি সহযোগিতা করি, আমার বাবা।
ভ্যান চালক বাবার পক্ষে তাদের তিন ভাই বোনের পড়ার খরচ ও সাংসারিক নানা খরচ বহন করে সচ্ছল জীবনযাপন করা কঠিন। টুম্পার এই উদ্যোগ থেকে এখন প্রতিদিন আয় হচ্ছে সাতশো থেকে এক হাজার টাকা, যা থেকে তার যাতায়াতের টাকার পাশাপাশি জমেছে আরও কিছু টাকা। তাই দিয়ে ছোট বোনের পড়ার খরচ চালাতে বাবাকে সাহায্য করছেন তিনি। তার এই উদ্যোগ নিয়ে প্রশংসা করতে দেখা গেল স্থানীয়দের। দারিদ্রতা পড়াশোনার প্রতি বাধা হতে পারে না বলেও মন্তব্য করেছেন অনেকে। আশাবাদ ব্যক্ত করে বলতে দেখা গেল,
আমি টুম্পাকে অনেক সাধুবাদ জানাই যে তার মতো সাহসী মেয়ে যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়, এবং সেই সাথে তার বাবাকেও আমি অনেক ধন্যবাদ জানাই।
টুম্পার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আরও নানা কাজকর্মে যুক্ত হবেন অনেকেই। Shihabuddin Chowdhury, the report dot live.